প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঘরোয়া মশলায় মুরগির রোস্ট। আমি এখানে তিনটা মুরগি কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মুরগিটা হলো ক্রক মুরগি, আপনারা দেশি বা ব্রয়লার দিয়েও রান্না করতে পারেন। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে মাংসগুলো ভেজে নিব। তবে ভাজার সময় খেয়াল রাখতে হবে বেশি যেন ভাজা না হয়, মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। সবগুলো আমার লবণ মাখা হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা তৈরি করে নিব আগে। এই তেলে আমি মুরগির রোস্টটা ভেজে নিব। বেরেস্তা করার সময় একটু খেয়াল রাখতে হবে বেরেস্তাটা যাতে পুড়ে না যায়। এখন এক এক করে আমি রোস্টগুলো ভেজে নিব। দেখুন, আমি হালকাভাবে ভেজে নিয়েছি, একবারে হালকাও না একবারে বেশিও না, যাতে মিডিয়াম ভাজা হয়। আমার মুরগির রোস্টগুলো সবগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এখানে দুইটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম 3 টুকরো দারচিনি, 4টা এলাচ আর বড় একটা কালো এলাচ। দিয়ে দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব আমি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচটা যে ব্লেন্ড করে নিয়েছি, একসাথে আমি সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, পেঁয়াজ আর টমেটো যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি নিয়ে নিলাম 1 কাপের মতো টক দই, আর সাথে দিয়ে দিলাম অর্ধেকের মতো লেবুর রস, দিয়ে দিলাম 2 চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চামচের মতো হোমমেড গরম মশলা। এখন ভালোভাবে মিক্সড করে আমি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেল। দেখুন, মশলা থেকে যখন তেলটা বেশি উঠবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হবে। এখন আমি এক এক করে রোস্টগুলো দিয়ে দিব। রোস্টগুলো দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। এতে রোস্টের ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকবে আর রোস্টগুলো ভালোভাবে কষানো হবে।
কষানো হয়ে গেল। আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ডেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পর ফিরে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। আমার রোস্টটা প্রায় কষানো হয়ে গেল। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ডেকে আরও 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর আমি কিছু বেরেস্তা করে রেখেছি, বেরেস্তাগুলো দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করব। রান্না করে আমি দমে রেখে দিব। দমে রেখেছি। 5 মিনিট পর এসে দেখুন উপরে কতগুলো তেল বেশি উঠছে আর সুন্দর একটা কালার এসেছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি হোমমেড মশলা মুরগির রোস্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।